oh my god পুলিশের যে ব্যারিকেড সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অন্যদিকে অন্যদিকে রীতিমতো জল কামান চার্জ শুরু হয়েছে এবং জল কামান চার্জ কিন্তু শুরু হয়ে গিয়েছে তো স্বাভাবিকভাবে রীতিমতো এই মুহূর্তে হাওড়া ব্রিজ উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্ন দিক থেকে মিছিল করে চলে এসেছেন সবাই হাওড়া ব্রিজে এবং তারা প্রথমে যে ব্যারিকেড সেটা দানা আমরা সে ছবি দেখতে পাচ্ছি জল কামান দিয়ে জল ছড়া হচ্ছে তার কিন্তু ব্যারিকেড ভাঙছে ব্যারিকেড কার্য তো ভেঙে ফেলেছেন আমরা দেখতে পাচ্ছি কর্মীরা ব্যারিকেড ভেঙে ফেলেছেন আমরা সে ছবি দেখছি সরাসরি সে ছবি দেখতে পাচ্ছি সরাসরি ব্যারিকেড ভেঙে তারা ভেতরে ঢুকতে চাইছে এবং তারা রীতিমতো তারা কিভাবে তারা ঐক্যবদ্ধ ভাবে তারা স্লোগান দিচ্ছেন এখনো পর্যন্ত তারা বিশ্বজিৎ কাদারে গ্যাস কাদারে গাছ শোনা হচ্ছে সে ছবিও দেখতে পাচ্ছি কাদারে গ্যাস শোনা হচ্ছে অর্থাৎ কাদারে গাছ শোনা হচ্ছে দল কবাদ জোড়া হচ্ছে

কোনো অ্যাকশন নেওয়া হয়নি সেখানে কিন্তু ঠিক এভাবেই বড় বড় ব্যারিকেড সেই বড় বড় ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলা হচ্ছে কার্যত ছাত্র সমাজ যারা কিন্তু নবান্নমুখী হয়েছিলেন তারা দেখতে পেলে ইতিমধ্যে একটি শেয়ার পুলিশের তরফ থেকে চলে হচ্ছে অত্যাচার শুরু হয়েছে এবং ছাত্র সমাজের ডাকে আপামর মানুষও নেমেছেন আমি রাজ্য পুলিশকে কলকাতা পুলিশকে বলছি বন্ধ করুন কলেজ স্কোয়ারে জল কামান মারছেন বহু লোক ইঞ্জুর হয়েছে সাঁতরাগাছিতে গ্যাস ফাটাচ্ছেন বন্ধ করুন অত্যাচার নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করবো আমরা পাঁচ কোটি টাকা সে তো করেছে ভয় পেয়েছে বলে চোরের মতো পিছনের দরজা দিয়ে ঢুকেছেন এখন যা করছেন বন্ধ করুন বিনীত গোয়েল রাজীব কুমার